আগে পিছে কাঠের বোঝা, আবার সার্বিয়ারা নিয়ে যাবে, আবার সার্বিয়ারা নিয়ে যাবে। দেখো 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 শ্বশুর বাড়ি পুকুর কুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল। আমার বিয়ের বরযাত্রী যারা, সবার মাথায় গামছা পরা। শুধু বন্ধুরে, আপনারা বিয়ের বরযাত্রী গিয়েছেন তো বাবা? গিয়েছেন? বিয়ের বরযাত্রীতে যেতে হলে কত সুন্দর পোশাক পরতে হয়, কিন্তু বাবা এ বিয়ে সে বিয়ে নয়, এ বিয়ে হচ্ছে শেষ বিয়ে। ওই শেষ বিয়ের দিন দেখবেন যারা বরযাত্রী যাবে তাদের সবার কোমরে কিংবা মাথায় এরকম একটা একটা গামছা থাকবে। তাই পদকর্তা বললেন, আমার বিয়ের বরযাত্রী যারা সবার মাথায় গামছা পরা, মুখে হরি হরি বলবে তারা, মুখে হরি বলবে তারা, মুখে হরি হরি বলবে তারা, ও দেখো হবে না তো কোনো ফুল, তবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, তবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল। আমার বিয়ের কথা ভাবতে ভাবতে, আমার বিয়ের কথা ভাবতে ভাবতে ও গুরু থেকে গেল মাথার চুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল, কবে গুরু ফুটবে বলো আমার বিয়ের ফুল। ওই মীরা বলছে, ওমা আমি এই বিয়ের কথা ভাবছি না, আমি ওই বিয়ের কথা ভাবছি। তখন অন্তর্যামী ভগবান মীরাকে স্বপ্ন দেখালেন, মীরা তুমি তোমার বাবা মায়ের কথা মতো বিয়েতে রাজি হয়ে যাও। যখন মীরা বিয়েতে রাজি হলো, বিয়ে সব আয়োজন হয়েছে। আচ্ছা বাবা, গরজাত বরযাত্রী যখন যায়, রাধে রাধে, বিয়ে যখন করে, নতুন বিয়ে করে আনার পরে নতুন বউকে কি করে, বাড়ির পাশে যদি কোনো মন্দির থাকে সেই মন্দিরে প্রণাম করতে নেওয়া যায় না? নেওয়া হয় না? নেওয়া হয়। তদ্রূপ বাবা আমাদের এখানে প্রচলিত আছে, যদি কোনো নতুন বউ আসে সে বউকে আগে মন্দিরে প্রণাম করায়। তদ্রূপ ওই মীরাকে যখন বাবা কুমার বোস বিয়ে করেছে, মীরাকে নিয়ে গিয়েছেন একটা কালী মন্দিরে, সংগ্রাম সিংহের রাজ্যের মধ্যে। সেই রাজ্যের একজন গুরুজি ছিল, তার নাম হচ্ছে রুদ্রদেব। সেই রুদ্রদেব বাবা ছাগল বলি দিয়ে রক্ত মিশ্রিত করে কালীর চরণে অর্পণ করে তারপর দুটো ফুল নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। প্রথম ফুলটা কুমার বোসকে দিল, কুমার বোস সেটা গ্রহণ করলেন। দ্বিতীয় ফুলটা যখন বাবা মীরাকে দিতে গিয়েছেন, মীরা সঙ্গে সঙ্গে হাতটা সরায় সরাইয়া নিলেন। মীরা বলছেন, আমি সত্যের পূজারী, আমি সুন্দরের পূজারী, আমি ওই রক্তমাখা জবা ফুল গ্রহণ করতে পারবো না। যে না বাবা এই কথা বললেন, সঙ্গে সঙ্গে রুদ্রদেব তার মনের ভিতরে একটা অহংকার চলে এসেছে। বলে, আমাকে অপমান করেছে, নতুন বউ আসতে না আসতে আমাকে অপমান করেছে। তখন মীরা বলছেন, হে গুরুদেব, আপনি অপরাধ নেবেন না। কালী যদি জগৎ জননী হয়, কালী মা যদি জগৎ জননী হয়, তাহলে পশু পাখি কীট পতঙ্গ অণু পরমাণু মানুষ সবারই তিনি জননী। তাহলে কালীমা কিভাবে তার সন্তানকে তার সম্মুখে বলি হতে দিবে? তাই এ গুরুজি, আপনি এই রক্তমাখা জবা ফুলটা ফেলে দিয়ে কালীমায়ের চরণ থেকে এমন একটা লাল জবা ফুল এনে দেন, আমি সেটা গ্রহণ করব। কিন্তু গুরুদেব মনে মনে অহংকারে বসে বশীভূত হয়ে গুরুদেব কি করলো বাবা, তাকে আর ফুল দেননি। মনে মনে চিন্তা করছেন, এই মহিলাকে এভাবে কিভাবে এখান থেকে তাড়ানো যাবে, কিভাবে এখান থেকে আমি তাড়াতে পারবো। তিনি মনে মনে বিভিন্ন কায়দা করছেন। এখন ওই যে তার মীরার একটা দেবর আছে, তার নাম হচ্ছে বিক্রম সিংহ। মীরার দেবরকে ডেকে বলছে, তোমার বৌদি মোটেও ভালো মানুষ নয়, তোমাদের এই রাজ্যের মধ্যে দেখবে অমঙ্গল চলে আসবে। এ কথা বলতে না বলতে বাবা কিছুদিন পরে দেখতে পেল, কিছুদিন পরে দেখতে পেল ওই কুমার বোসকে একটা যুদ্ধের জন্য চলে যেতে হচ্ছে। কুমার বোস একটা যুদ্ধে চলে গিয়েছে। যুদ্ধে চলে যাওয়ার পরে কুমার বোস কিন্তু সেখানে মারা যায়, অর্থাৎ মীরার স্বামী মারা যায়। মীরার স্বামী যখন মারা যায়, মীরা বসে বসে কাঁদছে, গিরিধারীকে ডেকে কাঁদছেন। আর এদিকে ওই গুরুজি কি করলো বাবা, ওই বিক্রম সিংহকে ডেকে বলছে, হে বিক্রম সিংহ, তোমার বৌদি মোটেও লক্ষ্মী মেয়ে নয়, অলক্ষ্মী। এই গৃহে আসার সাথে সাথে তার স্বামী মরে যায়, তাই তাকে এখান থেকে তাড়াতে হবে। বলে, তাহলে তাড়াতে হলে কি করতে হবে? তাড়াতে হলে একটা কাজ করতে হবে, তোমাদের বাড়ির বাইরে যে একটা বুথুরে বাড়ি আছে, সেই বুথুরে বাড়ির মধ্যে তাকে নিয়ে রেখে আসো। তিনি আজ থেকে এখানে থাকতে পারবেন।